এই যে আমার পেছনে অঙ্কিতা বসে আছে, একটা কাজ করে না, সারাদিন বসে বসে খায়। হ্যাঁ, মুখটা দেখে নাও, খুব সুন্দর দেখতে কিন্তু। বল কোথায় পেলি বল এবারটা?
হাতে নাকের।
খাতারনাকের?
হ্যাঁ।
তুই জানিস বলটা কোথা থেকে এসেছে?
হ্যাঁ।
কোথা থেকে এসেছে? তুই বল কখন কিনলি? আমি জানি না আমি। হ্যাঁ,
বলটা এই ব্যাগের ভেতর থেকে বেরিয়েছে, জানিস তুই?
হ্যাঁ।
হ্যাঁ,
ঈশান এখন ঘুমের থেকে উঠলো, উঠে দেখে বল। তা আমিও জিজ্ঞাসা করছি বল কখন কিনলি? তা বলছে যে খাতারনাকের স্বপ্ন থেকে নিয়ে এসেছি, কালকে রাতে মামা নিয়ে এসে দিয়েছে বলটা। ওরা বলছে আমি স্বপ্ন থেকে নিয়ে এসেছি, কিনে নিয়ে এসেছি, জানেই না কোথার থেকে নিয়ে এসছে।
ব্যাট।
ব্যাট?
ব্যাট আছে।
এই বলের ব্যাট থাকে নাকি?
বলে ব্যাট থাকে না বল।
আমি আনবে কিনে।
মামা কিনে আইবে।
হ্যাঁ।
এটা পায়ে গেলে ছাড়ে সেই বল
ঈশান জানতোই না বলটা কে নিয়ে এসছে।
পার্কে গেতে হয়, দিয়ে পায়ে গেলে খারাপ।
এখনো জানিস কে নিয়ে এসেছে?
আমি খেলবো।
তাহলে কে নিয়েছে বল?
মোমো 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 বিজয় মোমো বিজয় মোমো।
পার্কে কি খেলবি আজকে?
হ্যাঁ
পার্কে কি খেলবি আজকে?
হ্যাঁ।
ঠিক আছে, পার্কে কি খেলিস।
চান টান করতে চলে যা।
ঠিক আছে, পার্কে যাবো, একটা ভিডিও করবো পার্কে গিয়ে, ঠিক আছে? ওকে।
ঈশান এখন কোন জায়গা থেকে আসলো, এসে একটা চিনকাম খাচ্ছিল ঈশান। সেই চিনকামটা নিয়ে এখন রুটি বানাচ্ছে। তো রুটিটা ক টাকা দাম ঈশান?
2 টাকা।
2 টাকা ঈশানের রুটিটার দাম। কি দোকানে কিনতে গেলেও কিন্তু 2 টাকাই নেয়। তো বেলে দিচ্ছে, সেঁকে দিবে, তার জন্য এবার 2 টাকা। তো চিনকামের রুটি কেউ খাইছো তোমরা? কেউ বলো দেখি। ওদেরকে ঈশান আবার থুতু দিচ্ছে, তাহলে কেউ বাজারে বিক্রি হবে? কোনোদিনই হবে না।
এটা আলুর চপ। প্রথমে এই যে খিচুড়ি রান্না হচ্ছে আমাদের আজকে, আর দীপিকা বেসন বলছে বেগুনি করবে আর খিচুড়ি, আর এই যে খিচুড়ি বিসর্জন করবে এরা।
হ্যাঁ,
সুন্দর আসছে, সুন্দর। এই দেখো, আর আলুর চপ হবে। দেখো, ভালো আছে না?
খুব সুন্দর দেখতে পাইবো।
আমাদের এরকম।
এটা আমাদের ক্যামেরাম্যান, এটা ক্যামেরাম্যান।
এই কি করছিস শান তুই?
কি করে ফেলছিস?
ই মা, দেখো কি হচ্ছে, দেখো ফ্রি ফায়ার খেলছে এই বয়সে। সর্বনাশ, পড়াশোনা করে না।
মারি
ঠিক এরকমই ভাজো, কড়া কড়া করে পুরো পুরো, ঠিক আছে? হেভি হেভি হেভি। বাবা, এটা তো গিফট এসে যাচ্ছে অনলাইনে। গেল।
ইনকাম করছে।
অঙ্কিতা পকোড়া খাবি? অঙ্কিতা
তুই বাদ আলাদা খাবে,
খাবি? দেখ এই যে আমার পেছনে অঙ্কিতা বসে আছে, একটা কাজ করে না, সারাদিন বসে বসে খায়।
আমি বসে বসে খাই।
হ্যাঁ, মুখটা দেখে নাও, খুব সুন্দর দেখতে কিন্তু। অঙ্কিতা স্কুলে গেলে আজকে?
আবার তা আমি এখানে স্কুলে পড়ি ধরি।
এখানে কি ঘুরতে, এখানে ঘুরতে এসেছিস?
কোনখানে?
এখানে ঘুরতে এসেছিস তাই বলছো?
না
তাহলে কি করতে এসেছিস?
না, ঘুরতে আসছি, ঘুরতে আসছি এখানে।
কাজ করতে
ঘুরতে এসেছিস?
হ্যাঁ,
না না, অঙ্গে কাজ করতে এসে
আমাকে কাজ করতে এসছো।
কি কি আছে ঘুরে
খেয়ে বল
খাচ্ছি তো।
তো, খেয়ে বল কি কি দিয়ে আছে।
এই তো
ও খেয়ে বলতে পারছো না কি কি দিয়ে আছে।
বলতে পারছি না।
কিসের মধ্যে কি কি দেওয়া আছে?
পাউরুটি, বেসন, তারপরে bread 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 bread, sorry sorry, bread bread আর আলু মাখা।
পাউরুটি? কিসের পাউরুটি?
আলু
ওই ডাকছে।
হ্যাঁ,
বাবা কাজ করে আসে, বসে থাকলে লোক করি ফোন দেখে না, আমাকে দিয়ে দেয় ফোন।
তো তাহলে থালা বাসন মাজে, থালা বাসন মাজে
হ্যাঁ হ্যাঁ,
ওর মা আসে তো সেই সন্ধ্যেবেলার দিকে।
তোর মা করার সময় আসে।
ছটা রাত হয়ে যায়,
আলু মাখায় পেঁয়াজ দেওয়া আছে, পেঁয়াজ, ম্যাগি মশলা, আর কি আছে? আর কিছু না, একটু ঝাল আছে, একটু ঝাল,
আর কিছু না, ঝাল গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে।
এইসব। তুই খাসনি কোনোদিন, তো জানিস না, তো বলছিস যে জানি না।
খাই না আমি।
হয়েছে?